আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক আশা নিয়ে গিয়েছিলাম ইস্পাহানি আই হসপিটালে, আম্মু আবার চোখে দেখতে পারবে, সবকিছু ঠিক হয়ে যাবে, বাট ঠিক হলো না।
কিছুই
যাই হোক, ইস্পাহানি আই হসপিটালের রিভিউ আজকে তোমাদের সামনে দিব। আমরা বেসিক্যালি কেবিন নিয়েছিলাম, কেবিনের রিভিউটা আমি দিতে পারবো, বাট ওয়ার্ড কেমন বা কিরকম এটা আমি তোমাদের বলতে পারবো না।
কেবি
যাই হোক, কেবিনটা বেশ বড় ছিল, সাথে একটা ব্যালকনি ছিল। দুদিন আমরা থাকছি, বাট মনেই হয় নাই দুদিন কিভাবে চলে গেল।
এক
একেবারেই বাসার ফিল পেয়েছি, মনে হচ্ছিল বাসায় আছি, সামনে খোলা বারান্দা, একদম আমার গ্রামের বাড়ির মতো। যাই হোক, আমি একটু বারান্দায় বসেছিলাম, আম্মুকে বললাম চলো যে বারান্দায় বসি, আমি আর আম্মুই ছিলাম।
আম এই
দুই তিন দিনের জার্নিতে এর মধ্যে কিছু সংখ্যক লোক এসে বলবে কেন আপনার বাসার সবাই কই গেছে? আমার বাসার সবাই বলতে আমি আর আমার বোন আর আমাদের দুই বাচ্চা আর বোনের জামাই এখানে উপস্থিত আছে।
আর
যাই হোক, বোন ছোট বাচ্চা নিয়ে কিভাবে থাকবে, আমার বেবিও আমার বোনের কাছে, দুইটা বাচ্চাই বোনের কাছে, আর ভাইয়া আসছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল।
দুই আর
যাই হোক, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল আর অনেক বড় ছিল। ওয়াশরুমে হ্যান্ড ওয়াশ ছিল, সাবান ছিল, ন্যাপকিন ছিল, সব কিছু দিয়েছে এবং বড় ছিল ওয়াশরুমটা।
বেশ
যাই হোক, আমাদের রাতের নাস্তা দিয়ে দিল, নাস্তা না খাবার দিয়ে দিল। আর খাবারে ছিল একটা বাটি ভর্তি সবজি, আর এটা ছিল একজনের খাবার, আমরা জানতাম না দুজনের খাবার নেওয়া যায়, যে অ্যাটেন্ডেন্স তার খাবারও নেওয়া যায়, এর জন্য আপনাকে আলাদা করে আড়াইশো টাকা পে করতে হবে।
এক
এটা আমরা প্রথম দিন জানতে পারি না, এজন্য আম্মুর একার খাবার দিয়ে গিয়েছিল।
দি
আর এটা আপনার পুরোটাই কেবিন ভাড়ার সাথে ইনক্লুডেড, এটা আপনাকে এক্সট্রা করে পে করতে হবে না। যাই হোক, একজনের যে খাবার দিয়েছে এটা দিয়েই আমাদের দুজনের হয়ে গিয়েছে, কারণ আমার আম্মু আমার আরিয়ান বেবির থেকেও কম খায়।
আর
আর খাবারে ছিল সবজি, ডাল এবং মাংস।
এ
মাংসটা বেশ ভালোই ছিল, ঝাল ছিল না। আম্মুকে খাবারটা আমি দিয়ে দিলাম। আমার না মনে হচ্ছিল আমি কেন নেক্সট দিনের খাবারটা অর্ডার করলাম আর কি, আমার এক্সট্রা খাবার অর্ডার করলাম, কারণ আম্মুর যে খাবারটা ছিল এটা আমরা দুজন শেষ করতে পারি নাই।
আম আম
পরে হচ্ছে আমি কিছুটা খাবার রেখে দিয়েছি, কারণ আমার মা সব মিলিয়ে দুই তিন লুকমাও খাইতে পারে নাই। যাই হোক, আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম রাতের খাবার, আর আম্মুকে খাওয়া দাওয়া করায় ওষুধ দিয়ে আম্মুকে একটু রেস্ট করতে বললাম। আর এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ কালকে আম্মুর অপারেশন আছে।
আমাদের
আমাদের সকাল সকাল উঠতে হবে, ভোর পাঁচটার সময়ই উঠতে বলেছে। আর এই যে সকাল হয়ে গেল, সকালে ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
সকালে
সকালে আমাদের ব্রেকফাস্ট অলরেডি দিয়ে দিল, এখানে আমাদের দুজনের ব্রেকফাস্ট দিয়েছে, আর আম্মুকেও ওখানে মাউথ ওয়াশও দিয়ে গিয়েছে।
এটা
এটা হচ্ছে অ্যাটেন্ডেন্সের ব্রেকফাস্ট, এটার জন্য তোমাকে আড়াইশো টাকা পে করতে হবে। সারাদিনের খাবার তোমাকে এই আড়াইশো টাকার মধ্যেই দিবে। আর রোগীর খাবার তো অলরেডি দিলাম, কেবিনের সাথে ইনক্লুডেড।
বলেই
যাই হোক, নার্সরা এসে আম্মুকে রেডি করে দিয়ে গেছে। আর এখানে ইমা এসে ঘুমে উঠতে পারতেছে না, কারণ সে ভোরেই চলে আসছে।
ছয়টার
তার মধ্যে যেহেতু বলা হয়েছে আম্মুকে সাতটার মধ্যে বা আটটার মধ্যে নিয়ে যাবে, একদম ছয়টার মধ্যে রেডি করা হবে।
আম
তো এখানে আমি ঘুমাচ্ছিলাম, ইমা আমার পাশে এসে ঘুমাচ্ছে। আর দেখো কতটুক একটা ডিভাইনে আমি আর ইমা ঘুমাচ্ছি, এখানে একজনেরই জায়গা হয় না। আম্মু তো রাতে বলছে আমি যেন ফিরে না শুই, যেন পড়ে না যাই।
পাশ
যাই হোক, তো আরিয়ান এসে এখানে মজা করছিল আর এই ভিডিওটা আরিয়ানই করেছে।
অল
অলরেডি নার্স দু তিনবার আম্মুকে চেক করে গিয়েছে আর এখন আম্মুকে নিয়ে যাবে অপারেশন থিয়েটারে। যাই হোক, আমরা ওয়েট করছি আর আম্মুকে বের করে দিল। এটা ছিল পরের দিনের ভিডিও। আম্মুর চোখটা ব্যান্ডেজ খুলে দিল আর দুঃখের ব্যান্ডেজ খোলার পরে আম্মু কিছুই দেখতে পারছে না।
ব্যান্ডেজ।
আম্মুর অনেক শখ ছিল খুলেই দুই মেয়েকে দেখবে।